বগুড়াবাসীর প্রিয়াঙ্কা।
আপনারাই আপনাদের মুখে বলে দিলেন যে আপনারা আমাকেই চান, সেটাই যদি সত্যি হয়ে থাকে আপনারা মাঠে নেমে পড়ুন। আমি প্রিয়াঙ্কা এতটুকু বিশ্বাস করি, আমার শেরপুরের সমস্ত জেলা বিএনপি যদি মাঠে নাও নামে, তবু আমার বিশ্বাস সাধারণ জনগণকে নিয়ে আমি জাতীয় সংসদে যাব। কিন্তু যেহেতু আপনারা তারেক রহমানের দল করেন এবং যেহেতু আপনারা অনেক ত্যাগ তিতিক্ষার শিকার হয়েছেন, কাজেই আমি আপনাদেরকে সাথে নিয়েই আগাতে চাই। আর আপনারা যদি একান্তই মনে করেন যে আপনারা সহযোগিতা বা অসহযোগিতার মাধ্যমে আমার পথ আটকে রাখতে চান, সেটা কিন্তু আমি প্রিয়াঙ্কা দুই হাজার আঠারো সালে করতে দেইনি কাউকে। কথাটা কিন্তু লাউড অ্যান্ড ক্লিয়ার। আমি কিন্তু দুই হাজার আঠারো সালে কারো কথাই চলি নাই। আমি আমার নিজের বুদ্ধিতে আমার কাছে যেটা ভালো মনে হয়েছে নির্বাচনী আসন জেতার জন্য আমি সেটাই করেছি। এবং সমগ্র ময়মনসিংহ বিভাগে শেরপুর সদর এক আসন, সেই সময় যখন দিনের ভোট রাতে হয়েছিল তখনও সর্বোচ্চ ভোট আমি পেয়েছি। কাজেই আমি বলতে চাই, এবারও আপনারা আমাকে সহযোগিতা চাইলে করতে পারেন, অসহযোগিতা চাইলেও করতে পারেন, তাতে আমি প্রিয়াঙ্কা আমার কিছু আসে যায় না। আমি সাধারণ জনগণকে নিয়ে জিতবো ইনশাল্লাহ, এতটুকু বিশ্বাস আমার আছে। আর প্রার্থী হিসেবে প্রার্থী হিসেবে আমি বারবার বলছি, আমার মতামতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন আপনারা, এতে আপনারাই লাভবান হবেন। আপনারা দীর্ঘদিন যে স্বপ্ন দেখছেন, দীর্ঘদিন যে স্বপ্ন দেখে সামনে দল করছেন এবং অতীতেও দল করেছেন, এবং যেই স্বপ্নের কারণে আপনারা এত কষ্ট করেছেন, সেই কষ্টটা তখনই সার্থক হবে যখন আপনারা প্রার্থীকে জাতীয় সংসদে নিয়ে যেতে পারবেন। আমার তো আসলে চাওয়া পাওয়ার কিছু নাই। আপনারা আমাকে এমপি বানালে আমি এমপি হব, আপনারা যদি আমাকে এমপি বানাতে না চান তাহলে তো আমার কিছু করার থাকবে না। আপনারা তারেক রহমান সাহেবকে অবমূল্যায়ন সিদ্ধান্ত নিব নির্বাচনী স্বার্থে, সেটা ভুল হবে না। দয়া করে আমার মতামতকে গুরুত্ব দিতে একটু চেষ্টা করবেন। আর যদি আপনাদের মনে হয় আমাকে প্রার্থী হিসেবে যোগ্য প্রার্থী মনে না হয়, শক্তিশালী প্রার্থী মনে না হয়, তাহলে আপনারা আপনাদের কণ্ঠস্বর দিয়ে আপনারা উচ্চ বাক্য করে বলতে পারেন। যদি আপনাদের আমাকে প্রার্থী হিসেবে পছন্দ না হয় আপনারা বলতে পারেন, আমি ফ্লোর ছেড়ে দিলাম, বলতে পারেন। আপনারা আপনারা যেটা বলবেন সেটাই। আপনারা যদি মনে করেন আপনারা যদি মনে করেন জনাব তারেক রহমান সাহেবের সিদ্ধান্তই চূড়ান্ত, আমি আপনাদের সাথে কাজ করতে রাজি আছি। আর আপনাদের যদি মনে হয় আপনাদের প্রার্থী হিসেবে অন্য কোনো প্রার্থীকে পছন্দ, তাহলে আমি সেটাও ছেড়ে দিতে চাই। সমস্ত ক্ষমতার দাবিদার আপনারা, আপনারা যেটা চাবেন সেটাই হবে।
আপনাকে চাই।